হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Marry Lifestyle সবাইকে welcome. সকালে ঘুম থেকে উঠে ঘর দাবাটা ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে আর মুছে নিয়েছি, ওর উঠোনটাও ঝাঁট দিয়েছি। আর এখন এই দুধের প্যাকেটটা নিয়ে মাটির বাড়ি চলে এসেছি, সিমুই করব। সিমুইটা করে সবাই মিলে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এই ভাত বসিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নেব। তারপর শাক আছে, শাকগুলোও কাটবো। আর এখন দুটো আলু ভাতে দিয়ে দেবো, উচ্ছে ও ভাতে দেবো আলুর সাথে মাখার জন্য। আজকে রান্না করেছি শাক ভাজা আর ডিমের ঝাল। একটা ডিম ভেজে করেছি, আমার বর সিদ্ধ খেতে চায় না বলে। আর অল্প করে ডাল করে নিচ্ছি। রান্না করার পর পাকা বাড়িতে চলে এসেছিলাম, এসে স্নান টান করে নিয়েছি। করে নিয়ে আবার খেতে গিয়েছিলাম মাটির বাড়িতে। ওখানেই আমাদের সব খাওয়া দাওয়াটা হয়, ওখানেই রান্না হয়। তারপর আবার চলে এসেছি, এসে আবার একটু ঘুমিয়ে নেব।
দুপুরবেলা এখন এই খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, এবার আম খাবো, খেয়ে নিয়ে তারপর একটু ঘুমাবো। আমটা কেটে নিচ্ছে, ওদিকে ভাইও বলে গেছে এক্ষুনি এসে আম খাবে। এবছর এখনো পাকা আম ঠিক মতো খাওয়াই হয়নি, এই খাবো। এই আমগুলো বোন পাঠিয়েছিল ওদের গাছে।
ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিয়েছি আর মুখ হাত ধুয়ে রেডি হয়ে নিয়েছি। এখন যাব বোনের বাড়ি। বোনের খুব শরীর খারাপ আর মেয়েটাও আছে, ওকেও দেখতে যাব। এই বেরিয়ে পড়বো। আর বুড়ো ভাই বললো যে আমি তোমাকে দিয়ে আসছি বলে, আর এই দিয়ে আর আমাকে চলে গেল। এই চলে এসেছি বোনের বাড়ি। আর এসে দেখি ননু শুয়ে আছে। ও কোলে উঠতে একদম পছন্দই করে না, আমি জোর করেই কোলে নিয়েছি। আর এই ফোন নিয়ে ভিডিও করছি বলে ফোনের দিকে দেখেই যাচ্ছে।
এই এটা কে? দেখ দেখ মাথা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
বোনকে কতবার করে বললাম কিছু দিতে হবে না, তাও এই তরমুজ কেটে দিয়েছে, আর মুড়ি আর এই ডিম ভাজা আর শসা কুচিয়ে দিয়েছিল। ওকে বললাম খেতে, ও এক পিস তরমুজ খেয়েছিল আর অর্ধেক কলা খেয়েছিল, কলাও দিয়েছিল।
বলছে, বলে লক্ষ্মী মেয়ে, আর তুই এরকম করছিস এখন?
এ দুষ্টু, এই দেখ, এই দেখ, এই দেখ, কি হয়েছে মনা?
এই দেখ দেখ দেখ,
ও মনা, ঘুমাবে তুমি? ও সোনা, কথা শুনতে ভালো লাগে না? কেউ কথা বলে?
অনেকক্ষণ থাকার পরে এই চলে যাওয়া বলে রেডি হয়ে নিয়েছি। অনেকক্ষণই ছিলাম, সোনামাকে নিয়ে খেলা করছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, বসেছিলাম। তারপর চলে আসবো বলে রেডি হয়েছে। আমার বর বললো যে তুমি একটু দেরি করো, আমি তোমাকে আনতে যাচ্ছি। আবার আমাকে আনতে গিয়েছিল। এই বাড়িতে চলে এসেছি। আর সে এখন এই এসেই ফোন দেখা শুরু করে দিয়েছে, পিছনে বসে আছে। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।